ব্যাগটির সবচেয়ে যে আকর্ষণীয় ফিচার সেটি হলো হচ্ছে এর এক্সপেন্ডেবল সুবিধা এবং ডিজিটাল লক। কোথাও ঘুরতে অথবা বেড়াতে যাবেন ভাবছেন, অথবা অফিসের বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ল্যাপটপ ক্যারি করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির কোনো স্মার্ট ব্যাগ খুঁজছেন? কেমন হয় যদি দুটি ব্যাগের প্রয়োজন একটি ব্যাগ দিয়ে মেটানো যায়? আপনাদের এই সমস্যার স্মার্ট সমাধান করতে JK MART BD নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির Arctic Hunter 3 in 1 multilayer backpack. এই ব্যাগটির সবচেয়ে যে আকর্ষণীয় ফিচার সেটি হলো হচ্ছে এর এক্সপেন্ডেবল সুবিধা এবং ডিজিটাল লক। ব্যাগটির যে ডিজাইন এটি খুবই ইউনিক এবং আকর্ষণীয় একটা ডিজাইন। এই ব্যাগটিতে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটি হচ্ছে China imported waterproof Arctic Hunter fabrics এবং এর যে জিপারগুলো ব্যবহার করেছে এই জিপারগুলো সবগুলো হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ জিপার। আর জিপারের যে রানারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে সবগুলো মেটাল রানার। আর অন্যান্য সাধারণ ব্যাগে দেখবেন আপনার প্লাস্টিক রানার ইউজ করা হয়, এগুলো তেমন টেকসই বা দীর্ঘস্থায়ী হয় না। এবার আমাদের শুরুতে যে পকেটটি রয়েছে এই পকেটটি ছোটোখাটো যে জিনিসপত্র আছে রাখতে পারবেন এবং এই পকেটের পরে আরেকটি বড় একটি পকেট রয়েছে, এখানে মোটামুটি হিউজ পরিমাণ একটা জায়গা আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন। তারপরে রয়েছে ব্যাগের মেইন চেম্বার। মেইন চেম্বারটির শুরুতে রয়েছে আমাদের কিছু ছোটো ছোটো পকেট রয়েছে। এই পকেটগুলোর আপনারা পকেট হচ্ছে আপনারা নোটপ্যাড, মোবাইলের charger, power bank, pen, pencil এগুলো রাখতে পারবেন। আর এই যে মেন চেম্বার, এখানে আপনারা প্রয়োজনীয় কাপড় চোপড় অথবা ফাইল, ডকুমেন্টস এবং আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এই মেন চেম্বারের যে জায়গাটা আছে আপনারা চাইলে এই জায়গাটাকে দ্বিগুণ করে নিতে পারবেন। হ্যাঁ, এই জন্য আমাদের যে এক্সপেন্ডেবল চেনটা আছে এই এক্সপেন্ডেবল চেনটা খুলে দিলে এই ব্যাগের যে জায়গাটা আছে এটা সম্পূর্ণ দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে এবং আপনারা তখন দ্বিগুণ পরিমাণ মালামাল এটাতে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন এর সাইজটা, ভিতরে যে সাইজটা এটা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এখন আপনারা এখানে চাইলে হিউজ পরিমাণ মালামাল বহন করতে পারবেন। এর ভিতরে যে ফেব্রিক্সগুলো এগুলো খুবই উন্নত মানের ফেব্রিক্স। আর এই মেন চেম্বারের যে মালামালগুলো আছে এগুলোকে সুরক্ষিত এবং নিরাপদ রাখতে আমাদের এই ডিজিটাল লকটি ইউজ করা হয়েছে। এই ডিজিটাল লকের সাহায্যে আপনাদের সব ভিতরে যে মালামাল আছে সবগুলো সম্পূর্ণ নিরাপদ এবং সুরক্ষিত থাকবে। এরপর রয়েছে আমাদের ল্যাপটপ চেম্বার। ল্যাপটপ চেম্বারটিতে খুবই উন্নত মানের একটি মোটা ফোম ইউজ করা হয়েছে। এই ফোমটি 5 মিলি পুরু, অন্যান্য সাধারণ ব্যাগে 2 মিলি ফোম ইউজ করা হয়। আর এই ফোম দেওয়ার কারণে আপনাদের ল্যাপটপটা খুবই নিরাপদ এবং সুরক্ষিত থাকবে। আমরা একটি ল্যাপটপ ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে ল্যাপটপটি এভাবে ঢুকিয়ে এর যে লকটা আছে এটা যদি আমরা এবার লাগিয়ে দিই তাহলে এটা কোনো নাড়াচাড়া করবে না এবং ব্যাগটি আপনাদের কাছে হাত থেকে পড়ে গেলেও এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। তারপর ব্যাগের যে বেল্টটি এটা হচ্ছে you shape belt এবং বেল্টটিতে আমরা ব্যবহার করছি চেস্ট লক। চেস্ট লক থাকার কারণে আপনার যদি এই চেস্ট লকটা এভাবে লাগিয়ে দেন তাহলে এই ব্যাগটি আপনাদের বডির সাথে সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে থাকবে। তবে আপনারা নাড়াচাড়া করলেও আপনার এই বেল্টে ধরে ব্যাগটি ক্যারি করতে হবে না, এটা অটোমেটিক আপনাদের বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ব্যাগের পিছনে যে ফোমটি ইউজ করা হয়েছে এটি খুবই উন্নত মানের মোটা একটি ফোম ইউজ করা হয়েছে। তারপর আমাদের ব্যাগটিতে ব্যবহার করেছে একটি উন্নত মানের ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টের সাহায্যে আপনারা ব্যাগের ভিতরে পাওয়ার ব্যাংক রেখে খুব সহজে আপনাদের মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন। ব্যাগটি যখন সম্পূর্ণ লোড অবস্থায় থাকবে তখন আপনার এই সাইডে যে 4টি সাপোর্ট লক দেওয়া হয়েছে, এই সাপোর্ট লকগুলো থাকার কারণে আপনার ব্যাগটির সাইজ ঠিক থাকবে এবং আপনার ব্যাগটি বহন করতে সহজ হবে।
ব্যাগটিতে দুটি হ্যান্ডেল থাকার কারণে আপনারা চাইলে কাঁধে বহন করার পাশাপাশি এই হ্যান্ডেলে ধরে ব্যাগটি ক্যারি করতে পারবেন, অথবা এই হ্যান্ডেলে ধরে ব্যাগটি আপনারা ক্যারি করতে পারবেন। আমরা দিচ্ছি 100% অথেন্টিক পণ্যের নিশ্চয়তা। ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে দেখে বুঝে মূল্য পরিশোধের সুযোগ, সাথে যাচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কাজে আমাদের ব্যাগটি যদি অর্ডার করতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদের মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই ব্যাগটি অর্ডার করতে পারবেন। ভালো মানের প্রোডাক্ট ইউজ করুন, নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন, JK MART BD সাথেই থাকুন।